বউ ভাতের দিনে আমাকে ডিভোর্স দিতে চান আপনারা? পৃথিবীতে কাউকে এভাবে ডিভোর্স দিতে দেখেছেন? তোমার কাছ থেকে নিয়ম শিখতে হইব। আজকে বাড়ি ফিরে যাবা, 3 মাসের মধ্যে ডিভোর্স লেটার পেয়ে যাবা। আমার শাশুড়ি চেঁচিয়ে জবাব দিলেন। গতকাল আমার বিয়ে হয়েছে, পাশের থানাতে আমার শ্বশুর বাড়ি। আমার হাজব্যান্ড ব্যবসায়ী, শ্বশুর শাশুড়ি পছন্দ করে এনেছে আমাকে। গতকাল থেকেই সবাই ভীষণ হাসি খুশি ছিল। আমার হাজব্যান্ডও আমাকে ভালোই পছন্দ করেছে। ওনার নাম সাকিব, আমার নাম তুবা। কিছুক্ষণ আগের ঘটনা। আজকে বৌভাতের অনুষ্ঠান চলছে আমার শ্বশুর বাড়িতে। লোকে লোকারণ্য বাড়ি, পুরো সরগরম। পার্লার থেকে মেয়েদেরকে ডেকে আনা হয়েছে, আমাকে আজ সাজিয়েছে ওরাই। তারপরে আমাকে ধীরে ধীরে আনা হচ্ছিল বৌভাতের প্রোগ্রামে। আমার ননদ হাতে ধরে নিয়ে আসছিল আমায় ঘর থেকে বাড়ির উঠোনের প্যান্ডেলের দিকে। আমার গায়ে নীল শাড়ি আর পায়ে বিয়ের হিল স্যান্ডেল। যখন আমাকে ঘরের সিঁড়ি দিয়ে নামানো হচ্ছিল তখন শ্বশুর সিঁড়িতে দাঁড়িয়ে কারোর সাথে ফোনে কথা বলছিলেন। ননদ আমার বাম পাশে থেকে হাত ধরে রেখেছে, আমার ডান পাশেই সিঁড়ির এক কোণায় ছিলেন শ্বশুর। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হিল জুতোয় আমার শাড়ি আটকে পড়ে আমি উল্টিয়ে পড়ে যাই সিঁড়ি থেকে। তখন ব্যালেন্স হারিয়ে আমি পড়েছিলাম শ্বশুরের গায়ে। আমার ব্যালেন্সলেস ধাক্কায় শ্বশুরও সিঁড়ি থেকে পড়ে গেছেন, কিন্তু তিনি আর উঠে দাঁড়াতে পারেননি। কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছেন। বয়স্ক মানুষ তো, সামান্য পড়ে যাওয়াতেই বড় দুর্ঘটনা হলো। শ্বশুরকে ইমার্জেন্সি নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। হসপিটালের জরুরি বিভাগের ডাক্তার দেখেই বলেছেন কোমর ভেঙে গেছে, আমার শ্বশুরের খুব বড় মাপের অ্যাক্সিডেন্ট হয়েছে। অপারেশন করার পরও বিছানা শয্যা হয়ে থাকতে পারেন সারা জীবন। এদিকে আমিও কিছুটা ব্যথা পেয়েছি পায়ে, বৌভাতের শাড়িটাও ছিঁড়ে গেছে নিচের পাড়ের দিক থেকে। বাড়ির মহিলারা কেউ এখনও হসপিটালে যায়নি। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আমাকে ডিভোর্স দেয়া হবে। আমার হাজবেন্ড যদিও হসপিটালে শ্বশুরের সাথে, বাড়িতে আমার শাশুড়ি ননদরা মিলে ডিসিশন ফাইনাল করেছেন আমাকে আজকেই বাপের বাড়ি পাঠিয়ে দিবেন, ডিভোর্স লেটারও পাঠিয়ে দিবেন কিছুদিনের মধ্যেই। আজকের ঘটনাটা কিন্তু আমার ইচ্ছেতে ঘটেনি, একদম অনিচ্ছাকৃত ভুল। আমার ননদ তো আমায় ধরে রেখেছিলেন, যদি একটু শক্ত করে ধরতো তাহলেও হয়তো আমি আব্বার গায়ে পড়তাম না, এভাবে অ্যাক্সিডেন্টও হতো না। এখন তো সব দোষই আমার। এদিকে আমার বাবার বাড়ি থেকে মেহমান এসেছে অ্যাক্সিডেন্টের আগেই। আম্মা আব্বা বোঝানোর চেষ্টা করছেন আমার শাশুড়িকে, কিন্তু তারা কোনোভাবে আমাকে মেনে নেবে না। আমি নাকি অপয়া, অলক্ষী। আমার আব্বা কোমর ভাঙার কথা শুনে তখনই হাত জোড় করে অনুরোধ করেছেন আমার শাশুড়িকে, বেয়ান সাহেবা, বেয়ায়ের সকল চিকিৎসার খরচ আমি দিব, আপনি আমার মাইয়ার সংসারটা নষ্ট করবেন না। এই মুহূর্তে আপনি আপনার মেয়ে নিয়ে ফিরে যাবেন। যে বাড়িতে না আসতেই শ্বশুরকে অকেজো করে দিতে পারে ওই রকম মেয়ে আমার সংসারে রাখবো না। আমার বড় ননদ জবাব দিলেন, আমার হাজব্যান্ড একমাত্র ছেলে শ্বশুর শাশুড়ির। গতকাল শ্বশুর বাড়িতে এসে আজ অবধি যা বুঝেছি হাজব্যান্ড খুব মা ভক্ত।
বাসরাতে ওনার মা সম্পর্কে আমাকে অনেক কিছু বলেছে, তার মাকে কখনো কষ্ট না দেওয়ার অনুরোধ করেছে। অবশ্য আমার সাথেও বেশ ভালো ব্যবহার করেছে আমার হাজব্যান্ড, যথেষ্ট আন্তরিক ছিল সেই বিয়ের সময়টা থেকেই। তখন মনে হয়নি উনি আমাকে কোনো কষ্ট দিবেন, অথচ আজ একটা কথাও বললেন না আমার হয়ে। এটুকু তো বলতে পারতেন যে আমি ইচ্ছে করে ফেলে দেইনি। তিনি শুধু বাবাকে নিয়ে চলে গেছেন হসপিটালে, একবারও আমার মুখের দিকে ফিরেও তাকাননি। অথচ গত রাতেও কত রোম্যান্টিক কথা বলেছেন, মনে হচ্ছিল ভীষণ সুখে থাকবো আমি। তার কথা শুনে প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। এমনকি আমার উপরে সামান্য একটু বিরক্তও হতে দেখিনি এই একদিনে। সেও আজ কথা বলল না আমার সাথে। একবার তো বলতে পারতো এটা আমার ইচ্ছাকৃত ভুল নয়। কিছুই বলেনি, টু শব্দও না। শুনলাম শাশুড়ি কথা বলেছেন ছেলের সাথে। শাশুড়ির সিদ্ধান্তই শিরোধার্য। আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে তিনি যাবেন হসপিটালে। তা না হলে অসুস্থ স্বামীকে দেখলে আমার কথা মনে পড়বে। আমাকে ঘরে রেখে কোনোভাবেই তিনি যাবেন না হসপিটালে স্বামীর কাছে। আমি নাকি তার সবচেয়ে বড় শত্রু। ননদরাও কেউ যায়নি হসপিটালে, এমনকি আমার ফুপু শাশুড়িও যায়নি ভাইয়ের সাথে। তিনিও এদের সাথে হাত মিলিয়েছেন। আমাকে ডিভোর্স দিয়ে বের করেই দিতে হবে। তার ভাই যদি অকেজো হয়ে যায় তিনি নিজেও নাকি আমাকে সহ্য করতে পারবেন না। আমি এখনও শ্বশুর বাড়িতে আছি। আব্বা বেরিয়ে গিয়েছিলেন, স্থানীয় চেয়ারম্যানকে নিয়ে ফিরে এসেছেন আমাদের সম্পর্কের ফয়সালা করার জন্য। শ্বশুরের ফ্যামিলির দায়িত্বশীল পুরুষরা সব হসপিটালে। আমার শাশুড়ি বসেছেন চেয়ারম্যানের সাথে, আমার আব্বা আম্মাও আছেন। এখনই আমার বিচার হবে। আমার বিচার শুরু হলো। চেয়ারম্যান সাহেব সমস্ত ঘটনা শুনলেন। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় তিনি আমার ডিভোর্স সিদ্ধান্তের বিরুদ্ধে। কিন্তু আমার ডিভোর্স না হলে শাশুড়ি থাকবেনই না ঘরে, হসপিটালেও যাবেন না। আমার মতো অলক্ষীকে ঘরে রেখে সে কোনো কাজই করবেন না। প্রয়োজনে তিনি সংসার ছেড়ে চলে যাবেন, তবুও আমার মতো অপয়া অলক্ষীকে সংসারে রাখবেন না। অবশেষে তার সিদ্ধান্তই চূড়ান্ত হলো। বিচারে রায় দেয়া হলো আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, সেখানেই ডিভোর্স লেটার পাঠানো হবে। আব্বা আম্মা অনেক চেষ্টা করে আমাকে শ্বশুর বাড়ি রাখতে পারলেন না। আমাকে নিয়ে ফিরে এলেন বাবার বাড়িতে। একদিন একদিন করে কেটে গেল এক সপ্তাহ। শ্বশুরবাড়ি থেকে কেউ আমার খোঁজ নেয়নি, এমনকি আমার স্বামীও না। সপ্তাহখানেক পরে এক সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে উঠেছি, এর মধ্যেই কলিং বেল বাজলো। আমি উঠে দরজা খুললাম, তাকিয়ে দেখি আমার হাজব্যান্ড দরজার সামনে দাঁড়িয়ে। আমি ভেতরে আসার অনুরোধ করলাম, ও ভেতরে এসেছেন। এসে আমার আব্বার খোঁজ করলো। আব্বা ছিলেন মসজিদে। হাজব্যান্ড আমাকে বলল, তোমার আব্বাকে খবর দাও তো, বেশিক্ষণ থাকতে পারবো না। আমি মসজিদে পাঠিয়ে দিলাম একজনকে, সে আব্বাকে ডেকে নিয়ে এলো। ও আমার আব্বার সাথে কিছুক্ষণ কথা বলল।
কথার সারাংশ ছিল, সে কিছু টাকা দেবে আব্বার হাতে, ওই টাকাটা আব্বার হাত থেকে নেওয়ার সময় ছবি তুলে এবং ভিডিও করে নিয়ে যাবে, সবাইকে বলবে যে আমার আব্বার টাকায় শ্বশুরের চিকিৎসা হচ্ছে। ওর কথা শুনে আব্বা আমতা আমতা করলেন, টাকা না দিয়েও টাকা দেওয়ার অভিনয় করাটা অশোভন। কিন্তু বেচারা আব্বাকে বোঝালেন, এমনটা না করলে আমাকে আর শ্বশুরবাড়িতে ফেরত নেওয়া সম্ভব নয়। আমার শ্বশুরের চিকিৎসার টাকা আমার আব্বা দিয়েছে এমনটা দেখালেই নাকি সবাই কুল হয়ে যাবে। সব ভেবে আব্বাও রাজি হলেন। 3 দিন পর লাখ দুয়েক টাকা নিয়ে হাজির হলো আমার হাজবেন্ড। আমার আব্বার হাত থেকে টাকা নেওয়ার ভিডিও করে নিয়ে গিয়েছিল। ও বুক ফুলিয়ে বলে, আমার শ্বশুরের টাকায় চিকিৎসা হয়েছে, বিপদের দিনে তিনি আমাকে সাহায্য করেছেন, তার মেয়েকে ডিভোর্স দিয়ে আমি তাকে বিপদে ফেলতে পারি না। আল্লাহর ইশারায় আমার শ্বশুর আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। লাঠিতে ভর দিয়ে হাঁটতে হয় তাকে, তবুও বিছানা শয্যা তো হতে হয়নি। টাকাটা আমাদের বাড়ি থেকে গিয়েছে শুনে সবাই একটু নরম হয়। 2 মাস পরের ঘটনা, আজ আমার হাজব্যান্ড আবার আমাকে নিতে এসেছে। এর মধ্যে ফোনে কথা হয়েছে আমাদের। আজ একদম বরের পাঞ্জাবি পরে সেজেগুজে এসেছে আমাকে নিতে। শুধু একা আসেনি, আমার শাশুড়ি ননদদেরকেও জোর করে নিয়ে এসেছে, যেন ভবিষ্যতে কিছু না বলতে পারে। আমার হাজব্যান্ড রুমে এসে আমায় বলল, এই একটু জড়িয়ে ধরো তো। আমি জবাব দিলাম, কেন? তোমার স্বামীর ইচ্ছে। স্বামীর ইচ্ছেতে আমায় চলতে হবে কেন? স্বামীর সাথে আবার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছ যে? ও আচ্ছা। এর মধ্যে ও নিজে এসে আমাকে জড়িয়ে ধরলো। তারপরে ফিসফিস করে বলল, তোমার জন্য মনটা অনেক কেঁদেছে। আমি এক ধাক্কায় সরিয়ে দিয়ে বললাম, দেখেছি তো বউ ভাতের দিন, একটু প্রতিবাদও করো নাই। আমার হাজবেন্ড শান্ত কণ্ঠে জবাব দিল, শোনো, ওই সময় আমি তোমার পক্ষে গেলে পরিস্থিতি আমার বিপক্ষেও চলে যেতে পারত। আমি সবার সাথে সায় দিয়ে তোমাকে আবার ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছি। যদি তোমার হয়ে প্রতিবাদ করতাম তাহলে হয়তো আজকে আমার কথা ফ্যামিলির কেউ শুনতো না। ও আচ্ছা, চলো বাসর করি এখন। হ্যাঁ, যাও, দূরে যাও, সময় টময়ের হিসেব নেই, আসছে বাসর করতে। তোমার স্বামীর ইচ্ছে সবসময় বউয়ের হৃদয়ের কাছে থাকবে। এভাবে আমার স্বামীর ইচ্ছেতে আবার নতুন করে আমার সংসার শুরু হলো। সমাপ্ত।